হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম শ্রীচরণে।
হরে কৃষ্ণ।
মহারাজ, আমরা যেহেতু এখন যুবক অবস্থায় পদার্পণ করেছি, সেহেতু আমাদের ইন্দ্রিয়গুলো খুবই সক্রিয়। তৎসঙ্গে আমাদের যে ক্রোধ আছে সেটিও খুব প্রভাব বিস্তার করছে মহারাজ। তো এই ক্ষেত্রে আমাদের যে ক্রোধ, এটি কিভাবে আমরা ভগবানের সেবায় বা আমাদের জীবন চলার পথে কাজে লাগাতে পারি মহারাজ?
ক্রোধ এটা তো স্বাভাবিক রূপে সবার মধ্যে আছে, থাকে, কেননা রজগুণ এবং তমগুণের প্রভাব সর্বব্যাপী, তাই না? তাই জন্যে সবার মধ্যে ক্রোধ থাকে। কিন্তু যখন আমরা ভালোভাবে সাধনা করি, হরিনাম সংকীর্তন জপ করি, তারপরে এই রজ তমগুণের যে প্রভাব খুব কম কমে যাবে। তাই জন্য আমরা দেখব যে এখন আগে যেভাবে আমরা ক্রুদ্ধ হতাম সেভাবে এখন আমরা হই না। যদিও ক্রোধ এখনো পূর্ণরূপে যায়নি, তবুও কমে তো গেছে, সেটা কমে যাবে আস্তে আস্তে করে। কিন্তু ভগবানের সেবায় বিশেষ কোনো অবস্থায় ক্রোধ ব্যবহার করা উচিত। যেমন গৌরাঙ্গ মহাপ্রভু জগাই মাধাইয়ের প্রতি ক্রোধ প্রকট করলেন, হনুমান লঙ্কাতে গিয়ে ক্রোধ প্রকট করলেন, অর্জুন যুদ্ধভূমিতে ক্রোধ প্রকট করলেন, কিন্তু এটা সব ছিল সেবার জন্য। কিন্তু আমাদের এরকম ভাবা উচিত নয় যে আমি ভগবানের সেবা করছি তাই জন্যে আমি ক্রোধ করব। না, ভগবানের সেবাও সেবায়ও ক্রোধ নিয়ন্ত্রিত রাখার চেষ্টা করা উচিত। আর ক্রোধের ব্যবহার কিভাবে করতে হয় তার জন্যে পরিপক্কতা দরকার। আস্তে আস্তে করে কিন্তু এখন আমরা চেষ্টা করি যে আমাদের মধ্যে যে ক্রোধ আছে, রজতমর প্রভাব আছে, সেটা কমে যাক। সেটা সাধনা করলে হয়ে যাবে, ঠিক আছে?